বিএনপির নাম ব্যবহার করে স্বৈরাচারের প্রেতাত্মারা বিভিন্ন রকম অপকর্মে লিপ্ত হচ্ছে, এমন অভিযোগ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কেউ অপকর্ম করলে তার দাঁত ভাঙা জবাব দেয়া হবে। টাঙ্গাইলের গোপালপুর সুতি বিএম পাইলট সরকারি স্কুল মাঠে আয়োজিত গণসমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি একথা বলেন। তারেক রহমান আরও বলেন, জনগণের ভোটে ক্ষমতায় অধিষ্ঠিত হলে জনগণের অর্থনৈতিক মুক্তি ও রাজনৈতিক স্বাধীনতা প্রতিষ্ঠায় কাজ করবে বিএনপি। ইউসুফ আলী রিপোর্ট।
বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টুর মুক্তির দাবিতে টাঙ্গাইলের সুতি বিএম পাইলট সরকারি স্কুল মাঠে গণসমাবেশের আয়োজন করে গোপালপুর উপজেলা বিএনপি। সুদূর লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশকে অস্থিতিশীল করতে যারা অপকর্ম করবে তাদের কোনো ছাড় দেয়া হবে না।
স্বৈরাচার বিদায় হয়েছে, স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু এখনো ঘোরাফেরা করছে। কাজেই তারা বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। তারা আপনাদের এই প্রিয় দল, বাংলাদেশের মানুষের প্রিয় দল, এই দলের নাম ব্যবহার করে অনেকে বিভিন্ন রকম অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত হয়েছে। পরিষ্কারভাবে আমি জানিয়ে দিতে চাই, এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষ এবং শহীদ জিয়া, খালেদা জিয়ার প্রকৃত সৈনিক যারা, তারা এ ব্যাপারে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে।
তিনি বলেন, সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার পাশাপাশি জনগণের ভাগ্যোন্নয়নে কাজ করবে বিএনপি।
বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ্যই হচ্ছে জনগণের রাজনৈতিক স্বাধীনতা অর্জন করা, একই সাথে জনগণের অর্থনৈতিক যে মুক্তি সেইটি অর্জন করা।
টাঙ্গাইলের চমচম, তাঁতের শাড়ি ও পাট বিদেশে রপ্তানি ও কর্মসংস্থানের উদ্যোগ নেয়ার কথা জানান তারেক রহমান।
যখনই বাংলাদেশে টাঙ্গাইল জেলার কথা আলোচিত হয়, মানুষের চোখের সামনে দুটো বিষয় ভেসে ওঠে। এক, টাঙ্গাইলের শাড়ি। দুই, টাঙ্গাইলের চমচম। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে কিভাবে আমরা আরো মা বোনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি।
তিনি বলেন, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় এলে দেশের কল্যাণে জিয়াউর রহমানের অসমাপ্ত কাজ সমাপ্ত করা হবে।
দেশের রাজনীতির কিছু মৌলিক বিষয় 31 দফা দিয়েছি, তার মধ্যে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় এরই ভেতর বিভিন্নভাবে আমরা উল্লেখ করেছি আপনাদের সামনে। রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন বিগত 17 বছর ধরে যে কথা আমরা বলে আসছি জনগণের সামনে, বিএনপি জনগণকে সাথে নিয়ে বছরের পর বছর আন্দোলন সংগ্রাম করেছে। আমাদের সেই লক্ষ্য অর্জন করতে হবে।
ইউসুফ আলী, মাই টিভি।
কিন্তু প্রিয় ভাই বোনেরা।